সাদা স্রাব বা যোনিস্রাব সার্ভাইকাল স্লেমা বা লিউকোরিয়া নামেও পরিচিত। এটি জরায়ু এবং যোনির দেওয়ালের দ্বারা উৎপাদিত একটি প্রাকৃতিক তরল। এটি যোনি অঞ্চলকে আর্দ্র রাখে এবং সংক্রমণ থেকে রক্ষা করার জন্য এটি প্রক্রিয়া হিসাবে কাজ করে। এটি সাধারণত পরিষ্কার, মিল্কি অর্থাৎ সাদা রঙের হয়ে থাকে। আপনার মাসিকের আগে সাদা স্রাব বিভিন্ন কারণে হতে পারে। এটি হরমোনের ওঠানামা, সার্ভিক্যাল স্লেমার বৃদ্ধি বা মাসিকের জন্য শরীরকে প্রস্তুত হয় সেই জন্যই হয়। সাধারণত স্বাভাবিক হলেও খামির সংক্রমণের মতো কিছুটা কারণ, যৌনবাহিত রোগ, মেনোপজ বা হরমোনের ভারসাম্যহীনতার অবদান রাখতে পারে। সাদা স্রাব কোনো নিয়ে কোনো টেনশন নেই। সাদা স্রাব খুব একটি সাধারণ ব্যাপার। সাদা স্রাব হয় বলেই আপনার যৌন স্থান কিন্তু সুরক্ষিত, তাই এটা নিয়ে কখনো টেনশন করবেন না। কখন আপনার টেনশন হবে সেটা হচ্ছে যদি স্রাবের সাথে অস্বাভাবিক গন্ধ, চুলকানি, যোনিতে জ্বলন্ত সংবেদন, অস্বস্তিকর একটা অসুবিধে হয়, এই টাইপের হলে আপনাকে অবশ্যই কিন্তু ডক্টর দেখাতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আপনার মাসিকের আগে সাদা স্রাবের জন্য কোনো নির্দিষ্ট চিকিৎসার কোনো প্রয়োজন হয় না, কারণ এটি প্রাকৃতিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া। যাই হোক, যদি একটি সংক্রমণ নির্ণয় করা হয় তখন আপনাকে ওষুধ খেতে হবে, কারণ অনেক সময় ইনফেকশনের কারণেও এই ডিসচার্জ হয়ে থাকে। কিছু মহিলা আছে তাদের সাদা স্রাব একটু বেশি হয়। ঘরোয়াভাবে আপনি কিভাবে সাদা স্রাব জনিত এই যে সমস্যা, এটার কিভাবে প্রতিকার করবেন? সংক্রমণ প্রতিরোধের জন্য যৌনাঙ্গ পরিষ্কার শুষ্ক রাখার অপরিহার্য। যোনিপথে বা কোনো ডিটারজেন্ট, সুগন্ধ দ্রব্য ব্যবহার একদম করবেন না। শ্বাস নেওয়ার মতো পোশাক পরুন, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যাতে বায়ু সঞ্চালন করে সেরকম বস্ত্র পরুন, অর্থাৎ সুতির আপনাকে প্যান্টি ব্যবহার করতে হবে, ঢিলে ঢালা পোশাক পরিচ্ছদ ব্যবহার করতে হবে। যোনি পরিষ্কার করার জন্য ওর স্বাভাবিকই একটা প্রক্রিয়া আছে, এই জন্য বাইরে থেকে যোনি পরিষ্কার করার কোনো প্রয়োজন নয়। তাছাড়া আপনি ফলমূল, শাকসবজি খান, ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান, দই অবশ্যই খান। এটিতে প্রোবায়োটিক সমৃদ্ধ দই যোনি সুস্থ রাখতে সাহায্য করে।
আপনার পিরিয়ডের আগে সাদা স্রাব একটি স্বাভাবিক ঘটনা যা শরীরের প্রাকৃতিক প্রক্রিয়াগুলিকে প্রতিফলিত করে। যাই হোক, যে কোনো অস্বাভাবিক পরিবর্তনের দিকে মনোযোগ দেওয়া, ভালো স্বাস্থ্যবিধি অনুশীলন করা আপনার সামগ্রিক যোনি স্বাস্থ্যের অবদান রাখতে পারে। মা মাসিকে হবে কি না অনেকের ডেট মনে থাকে না, তো তিন থেকে চার দিন আগে আপনার সাদা স্রাব ঘটতে পারে, কারণ এই অবস্থায় সাদা স্রাব এই জন্য হয়, মাসিকের জন্য শরীরকে প্রস্তুত করে। এই সাদা স্রাব কিন্তু একদমই স্বাভাবিক, কোনো চুলকানি এতে থাকে না বা কোনো অপ্রীতিকর গন্ধও কিন্তু থাকে না। তাই সাদা স্রাব দেখেই আপনি বুঝতে পারবেন যে আপনার তিন থেকে চার দিনের মধ্যে মাসিক হতে চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কতটা হেল্পফুল হলো আমাকে জানাতে ভুলবেন না। এছাড়া আপনাদের অন্য কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন, আমি সেই বিষয়ের উপরে ভিডিও বানিয়ে দেবো।